এই যে মামা, সে মাংসটা দেখেন, হাটে তো অনেক জায়গায় মাংস দেখেছেন, আমাদের মাংসটা দেখেন। আজকে আপনার গরুর কালাভুনা রান্না করে দেখাবো।
একসাথে রান্না করা হচ্ছে কত কেজি মাংস?
একসাথে মাংস রান্না করছি এখন মাত্র তিরিশ কেজি।
এটা কতক্ষণ নাড়াচাড়া করতে হবে?
এখানে মোটামুটি আধা ঘন্টা সময় লাগে। তেল দিচ্ছি রূপচাঁদা।
মামা অনেকে বলে যে অনেকে সেরা, কিন্তু মানুষ বলে যে হানিফ মামা সেরা, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে সেটা আপনারা ভালো জানেন, কারণ আপনাদের দোয়াই আজকে হানিফ মামা সেরা হয়েছে।
আচ্ছা, এই যে নলিটা দেখতে পাচ্ছি, এই যে নলি, নলিটা একটু দেখান তো। আচ্ছা, এই নলিটা কয় টাকা করে বিক্রি করেন?
এই নলি ধরেন এটা যেহেতু ছোট, এটা পঞ্চাশ টাকা দাম নেবো।
পঞ্চাশ টাকা নলি।
জি, কারণ বড় হলে ধরেন দাম বেশি, একশো টাকা দেড়শো টাকা। প্রথমে ধরেন পেঁয়াজ টিয়াজ সব ভুনা করা আছে। এখন আপনি মশলা দেবো।
এটা কি
এটা হলো আদা বাটা।
কতটুকু পরিমাণ দিতে হবে?
এই যে এটা পরিমাণ মাপ মতো দিতে হবে। যেমন তিরিশ কেজি মাংস রান্না করবো, দুইটা মিলে ধরেন হাফ কেজি খানিক দিলাম।
প্রথমে কি দিছিলেন?
প্রথমে শুধু পেঁয়াজ দেওয়া আছে, তারপরে যে মরিচের গুঁড়া দেবো, তারপর দেবো হলুদের গুঁড়া। এখন লাড়াচাড়া করা লাগে,
কতক্ষণ নাড়াচাড়া করতে হবে?
এটা মিনিট পাঁচেক।
আচ্ছা হালিম মামা, আপনাদের এই যে মাংসটা আসলে এত স্বাদ হওয়ার কারণটা কি একটু বলেন তো?
জি বলেন।
এটা কি কোনো সিক্রেট আছে?
না, কোনো সিক্রেট নেই। এটা সাধারণত যে মশলা আপনারা ইউজ করেন আমরা সেটা ইউজ করি। মূল উদ্দেশ্য হচ্ছে ধরেন আপনার আমরা মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় যে কোনো খাবার রান্না করলে এমনি স্বাদ হবে অন্যরকম। আমরা যা রান্না করি সব চোখের সামনে, এখানে লুকোচুরি কিছু নেই, কারণ লুকোচুরি করার কিছুই তো নাই যে লুকোচুরি করবো কিসের জন্য। এটা মশলা সব মিশানো হয়ে গেছে, সেজন্য এই কালারটা ফুটছে। আসলে কালার দেখে আমাকেও মনে হচ্ছে যে আমি খাই। এখন দেবো আপনার সেই মাংসের কালা ভুনার মশলা।
কালা ভুনার মশলা, তাই তো?
জি,
এই মাংসটা আপনি কতক্ষণ জ্বালাইলেন ভাই?
এই মাংস আপনার মোটামুটি এদিকে আধা ঘন্টা হয়ে গেছে।
আধা ঘন্টা জ্বালানোর পরে এখন কি দিবেন?
এখন মাংসের কালা মশলা দেবো।
ও আচ্ছা ঠিক আছে। এইটাই হচ্ছে আপনাদের, এটা কি মশলাটা কিভাবে তৈরি করেন আপনারা?
এটা মশলাটা আমরা বাড়িতে ভেজে তৈরি করি।
আচ্ছা, কতটুকু পরিমাণ দিবেন?
এটা সীমিত করে দিলাম। এই যে এটা দিলাম হলো জিরা, এবার দেবো এটা হলো গরম মশলা। ধরেন যত রকমের কাঠ মশলা আছে সম্পূর্ণ এখানে আছে। এবার ধরেন আস্তে আস্তে কালার চলে আসবে।
এবার কতক্ষণ নাড়াচাড়া করতে হবে এটা?
এটা আর মিনিট বিশেক, তারপর ধরেন নামাই নেবো, এটা তৈরি হয়ে যাবে। তখন আস্তে আস্তে আবার এটা আলাদা কালা ভুনা করতে হবে, আবার জাল দিয়ে।
তাহলে আপনারা এভাবে রান্না করেন নাকি?
জি ভাইয়া,
তাহলে আজকে গোপন রহস্য ফাঁস করে দিলাম নাকি?
গোপন কোনো রহস্য নাই, কারণ যা আছে সম্পূর্ণটা আপনার সামনে চোখের সামনে দেখলেন।
না, অনেকে মা খালারা ভাবিরা অনেকে কমেন্ট করে যে আসলে হানিফ মামার রান্নাটা আসলে এটা এত বিখ্যাত, এটার রান্নাটা একবার ভাই আমাদের দেখাবেন, এই জন্যই মূলত ভিডিওটা করা।
কেন এখন তো মা বোনেরা তো সবাই দেখতে পায় যে আসলে রান্নাটা কিভাবে হয়, যেহেতু অনেক ভিডিও দেখেছে মানুষের। এই যে এখন এটা আপনার আস্তে আস্তে ধরেন লাল ভুনা হচ্ছে, এই যে কালারটা এটাই থাকবে।